পুতিন কিংবা উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, এদের মূলত ভয় কোনো মিসাইল বা কোনো পারমাণবিক অস্ত্র নয়। এদের ভয় মূলত নিজেদের পুপ মানে পায়খানা এবং নিজেদের ডিএনএতে। মাঝে দুইটি ভিডিও ভাইরাল হয়েছে। একটা আলাস্কাতে যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিন মিটিং করতে গেলেন, সেখানে দেখা যায় তার সিকিউরিটিদের হাতে তার মলমূত্র ত্যাগ করার জন্য একটি সুটকেস নিয়ে যাওয়া হয়, যেখানে তিনি তার এক ফোঁটা মলও আলাস্কাতে ছেড়ে আসেননি। তিনি ওই একটি ভ্রাম্যমাণ টয়লেটে নিজের মলমূত্র ত্যাগ করতেন এবং সেটি প্যাক করে আবার রাশিয়ায় ফিরিয়ে নিয়ে যাওয়া হতো। সেম ঘটনাটি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের ক্ষেত্রেও। গত পরশু চায়নাতে পুতিনের সঙ্গে তার মিটিংয়ের পরের একটি ভিডিও ভাইরাল হয় খুব সোশ্যাল মিডিয়াতে। সেটি হচ্ছে কিম যে চেয়ারে বসেছিলেন সেই চেয়ার কিছুক্ষণ পর দেখা যায় মিটিং শেষে তার সিকিউরিটির লোকেরা সেটা মুছছেন। কেন মুছছেন? কারণ তার যাতে তার ডিএনএ স্যাম্পল কোনোভাবে তার অন্য কোনো দেশের হাতে চলে না যায়। যদিও এটা একটা ভালো দিক, তার এই ডিএনএ স্যাম্পল যদি তার শত্রুপক্ষের হাতে চলে যায়, তার বর্তমানে ফিজিক্যাল কন্ডিশন কি আছে, বর্তমানে তার শরীরে কি ধরনের অসুখ আছে এবং ভবিষ্যতেও কি ধরনের অসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো তার শত্রুপক্ষের কাছে চলে যাবে। তার শত্রুরা তার সম্পর্কে অনেক তথ্য পেয়ে যাবে, যেটি শুধু তার জন্যেই নয়, তার দেশের জন্যেও ক্ষতিকর। এ কারণেই তার সিকিউরিটি লোকেরা তার বসা পরে তার চেয়ারটা খুব ভালো করে পরিষ্কার করছিলেন, যাতে তাতে কোনোভাবে তার ডিএনএ লেগে না থাকে এবং ওইটা তার শত্রুপক্ষের হাতে চলে না যায়। তিনি আর পুতিন দুইজনই সেম কাজ করেন। তিনিও যেমন একটি ভ্রাম্যমাণ টয়লেট ইউজ করেন, যেই ভ্রাম্যমাণ টয়লেটে তিনি যেখানেই ট্রাভেল করেন না কেন সেখানে মলমূত্র ত্যাগ করে প্যাক করে আবার নিজের দেশে নিয়ে আসেন, যাতে তার এই কোনো প্রকার মলমূত্র থেকে বিশ্লেষণ করে বা ডিএনএ টেস্ট করে তার ফিজিক্যাল কন্ডিশন তারা শত্রুপক্ষ না জানতে পারে। এ কারণেই কিম জং উন বলেন আর ভ্লাদিমির পুতিনই বলেন, তাদের মূল ভয় কোনো মিসাইল বা কোনো পারমাণবিক অস্ত্র নয়, তাদের মূল ভয় তাদের ডিএনএ অ্যানালাইসিস অথবা তাদের মলমূত্র থেকে অ্যানালাইসিস করে তাদের ফিজিক্যাল কন্ডিশন জানা। এটি সোশ্যাল মিডিয়াতে অনেক হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ালেও মূলত তাদের বা তাদের দেশের সিকিউরিটি পারপাসে এটি তাদের জন্য খুবই যৌক্তিক। এজন্য ব্যাপারটা যতই হাস্যকর হোক, যতই ফানি হোক, তাদের কাছে ব্যাপারটা গুরুগম্ভীর। এ কারণেই তারা এ কাজটাই করে থাকেন।